তো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন এই যে আমি সত্য আলু গাছ একটা দাইছি, বা সত্য আলু গাছে কিভাবে সত্য আলু লাগে তো দেখেন সবাই। এই দেখেন বন্ধুরা, সত্য আলু গাছে সত্য আলু কিভাবে লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন, এই দেখেন বন্ধুরা, সত্য আলু দেখছেন গাছের মাঝে বহুত সত্য আলু লাগছে। এই দেখেন, এই দেখেন গাছ। তো দেখেন বন্ধুরা, এই যে সত্য আলু গাছে গাছে সত্য আলু বড় বড় হয়ে রয়েছে। তো এই যে দেখেন বন্ধুরা, সত্য আলু, বহুত সত্য আলু গাছে মানে অ্যাভেলেবেল লাগছে আর কি। এই দেখেন বন্ধুরা, গাছে অভাব নাই মানে সত্য আলু। এই দেখেন কত বড় বড় আর বহুত টেস্টি ফল এটা। এই যে দেখেন বন্ধুরা, বহুত টেস্টি ফল। তে বর্তমান যুগে একশোর ভিতরে ধরেন না আশি জনেই সত্য আলুটা চিনে না, তে বিশ জনে হ্যাঁ চিনে। তে বন্ধুরা দেখেন, আর এই সত্য আলু খাইবেন, খাইয়া দেখবেন টেস্টি কত। এই যে ভাঙ্গা দেখাইতেছি সত্য আলুটা, আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ফল দেখছেন। এই যে তো বন্ধুরা দেখেন, এই যে সত্য আলু, তা আমি ভাঙ্গা দেখাইতেছি আপনারা এটা ভিতরে কিরকম হয়। যদি ভালো লাগে তা আপনারা সবাই লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর, বহুত টেস্টি ফল দেখছেন, ও দেখছেন বহুত টেস্টি ফল, বহুত টেস্টি ফল। এই আমি খাইয়াও দেখাইতেছি আপনারা। দেখেন এভাবে ভাঙ্গে পুরা খাইবেন আপনারা, এভাবে বস্তুটা এখানেই খাবেন, এই জায়গায় দেখাবেন, বাকলাটা ফালাই দিবেন।
হুম।
টেস্ট আছে বন্ধুরা, বহুত টেস্টি ফল। হুম, এই জায়গাটা ফালাই দিবেন, বহুত টেস্টি ফল হয়। সবাই খাইবেন, খায় টেস্ট লইবেন। বর্তমান যুগে ধরেন বহুতের করোনায়। তা যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক একটা করে দিবেন। তা ধন্যবাদ।